আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগির চাষ ও পদ্ধতি চ্যানেলে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মুরগির বয়স ২৫ দিন চলছে। আমরা দেখব মুরগির ওজন কতটুকু করে আসলো এবং কতটুকু করে খাদ্য খেলো। আর অবশ্যই যারা খামারে আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রথমত একটা করে মুরগি দিয়ে দেখব কতটুকু করে ওজন আসে। প্রথম দেব একটা বড় মুরগি, তারপর দেব একটা মাঝারি মুরগি, তারপরে দেব একটা ছোট মুরগি, তারপর দেব তিনটা করে মুরগি গড় ওজন পাওয়ার জন্য। চলেন মাপার কাজটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন পাল্লা নিয়ে আমরা ভিতরে ঢুকতেছি, ওজন দেওয়ার কাজ শুরু করব বলে। যে পাল্লাটা দিলাম, এবার একটা আমরা বালতি আনবো, কারণ আমাদের তিনটা করে মুরগি ওজন দিয়ে গড় দেখতে হবে। ওই কারণে প্রথমত আমরা একটা মুরগি দেব বড়টা দিয়ে দেখব কতটুকু ওজন আসলো। যে বড় মুরগি খোঁজা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। যে একটা বড় মুরগি দেওয়া হয়েছে, ওজন এসেছে 1 কেজি 680 গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন এসেছে খাদ্য অনুযায়ী। চলেন এবার দেব মাঝারি আরেকটা মুরগি, কতটুকু ওজন এসেছে দেখার জন্য। ওইটা একটু বড় হয়ে গেছিলো বলে আরেকটা মুরগি দেখব। এই যে মাঝারি মুরগিটা পাল্লায় দেওয়া হচ্ছে, দেখা যাক কতটুকু ওজন আসলো। মাঝারি মুরগির ওজনটা এসেছে 1 কেজি 328 গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন এসেছে। এবার দেখবো একটা ছোট সাইজের মুরগি কতটুকু ওজন আসে। যে একটা ছোট সাইজের মুরগি ধরলাম, এবার ওজন দিয়ে দেখব কতটুকু ওজন আসলো। ওজন এসেছে 1 কেজি 154 গ্রাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই এসেছে। এইবার আমরা ওজন দিয়ে দেখব বড় মুরগি এবং মাঝারি মুরগি এবং ছোট মুরগি তিনটা করে দিয়ে গড় ওজন দেখার জন্য। এই যে বালতিটা কর্তা করে নিলাম।
এবার বড় মুরগি খোঁজার জন্য বেরোলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমরা বড় মুরগি খুঁজতেছি। এই যে একটা বড় মুরগি অনেক খোঁজাখুঁজির পর পালাম। এই যে আর একটা খোঁজার কাজ চলতেছে। এই যে দুইটা মুরগি দেওয়া শেষ, আর একটা দেবো, দিয়ে দেখবো গড় কতটুকু ওজন আসলো তিনটাই মিলে।
কত স্লো হয়ে যাচ্ছে, স্লো হয়ে যাচ্ছে, জোরে বল।
এই যে আর একটা মুরগি নিয়ে আসা শেষ, তিনটা মুরগি দিয়ে দেখবো কতটুকু ওজন আসলো গড়। আপনারা দেখতেই পাচ্ছেন তিনটা মুরগির ওজন এসেছে 4 কেজি 542 গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন এসেছে। এইবার দেখবো মাঝারি মুরগি দিয়ে। দেখতেই পাচ্ছেন একটা মাঝারি মুরগি দিলাম, আরেকটা এই যে দেওয়া শেষ, আরেকটা দিয়ে দেখবো তিনটা মাঝারি মুরগি ওজন কতটুকু আসে। এই যে তিনটা মাঝারি মুরগি দেওয়া শেষ, দেখি গড় কতটুকু ওজন আসে। তিনটা মাঝারি মুরগির গড় ওজন এসেছে 4 কেজি 32 গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এইবার দিয়ে দেখবো ছোট মুরগি কতটুকু ওজন আসলো।
খাদ্য পাওয়া মাত্র মাছ আছে, তো চলুন এদিকে আর একটা হিট আছে, ওখান থেকে ঘুরে আসি।
যে দুইটা দেওয়া শেষ, আর একটা নিয়ে এসে দেখবো গড় কতটুকু আসলো তিনটা ছোট মুরগির ওজন। যে দেখছেন তিনটা ছোট মুরগি দেওয়া শেষ, এবার দেখবো গড় কতটুকু ওজন আসে। তিনটা ছোট মুরগির গড় ওজন এসেছে 2 কেজি 858 গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে।
চলুন ওদিকে ফিরে।
এই যে এই সেটের মুরগি আমাদের ওজন দেওয়া শেষ, ওই সাইডে আরেকটা চলেন ওই সেট থেকে ঘুরে আসি কতটুকু ওজন আসলো গড় এবং কতটুকু খাদ্য খেলো এটাও আপনাদেরকে জানাই দেওয়া হবে। এই যে দেখতে পারছেন এইদিকে আরেকটা সেট, এটাই চলে আসলাম।
দেখছেন।
মুরগি দেখবো একবারে।
মানে একই সাথে মুরগি তোলা, ওই কারণে এটা আর একটা একটা করে ওজন দিয়ে দেখবো না, এটা গড় কতটুকু আসলো এটা দেখবো। তিনটা করে মুরগি দিয়ে প্রথমে দেব বড় মুরগি, তারপর দেব মাঝারি, তারপর দেব ছোট মুরগি, দিয়ে দেখবো গড় কতটুকু করে ওজন এসেছে।
পানি খেয়ে পানি খেয়ে।
যে বড় মুরগি খোঁজার কাজ চলতেছে, যে এক পিস আনা হলো আর দুই পিস দিয়ে দেখবো মোট কতটুকু গড় আসে। এই যে দেখতে পাচ্ছেন তিনটা মুরগি দেওয়া শেষ। এবার দেখবো গড় কতটুকু ওজন আসলো। তিনটা মুরগি গড় ওজন এসেছে 4 কেজি 560 গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে। এইবার দেখবো মাঝারি সাইজের মুরগির ওজন দিয়ে কতটুকু আসে।
এক পিস আছে সব জায়গায় খালি।
এই যে দেখছেন দুইটা দেওয়া শেষ, আর একটা দেব। যে তিনটা মাঝারি সাইজের মুরগি ওজন দেখব কতটুকু আসে। তিনটা মাঝারি সাইজের ওজন এসেছে 3 কেজি 802 গ্রাম।
না।
আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে। এইবার দেখব ছোট সাইজের মুরগির ওজন দিয়ে কতটুকু ওজন আসে তিনটায় মিলে। দেখতে পাচ্ছেন দুইটা মুরগি দেওয়া শেষ, আর একটা দেবো, দিয়ে দেখবো কতটুকু ওজন আসে। মোটামুটি তিনটা দেওয়া শেষ। এবার দেখবো গড় কতটুকু ওজন আসলো। তিনটা মুরগির ওজন এসেছে 2 কেজি 962 গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে।
মুরগি চলে চলে গেছে, তারাই নেবো।
এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে হাঁটাহাঁটি করছিলাম বলে মুরগিগুলো সব এক জায়গায় হয়ে গেছে। আমরা একটু তাড়াই নেব যাতে মুরগিগুলো সব জায়গায় চলে যায় ছিটাই ছিটাই। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, মুরগি দেখবেন মাঝে মাঝে হচ্ছে খুরা রোগ আসে। আপনারা যদি মনে করেন যে ওষুধ খাওয়াবো না, তাহলে নিয়মিত প্রত্যেক দিন 7 থেকে 8 বার মুরগিগুলো তাড়াবেন, তাহলে খুরা রোগটা হবে না। ভাই ও বোনেরা যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।